পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র ভাদ্র মাসের শেষ শনিবারে আপনারা পালন করুন এই একটি বিশেষ কর্ম। এই একটি কর্ম যদি আপনারা ঠিক ঠিকভাবে পালন করতে পারেন, তাহলে কিন্তু জীবনে আর আপনাদের নিজেদেরকে নিয়ে কখনো ভাবতে হবে না, নিজেদের উন্নতি নিয়ে কখনো চিন্তা করতে হবে না, নিজেদের কোনো প্রকার কোনো জিনিস নিয়ে কিন্তু আর ভাবতে হবে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই বিশেষ কর্মের কথা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করার বিধান দিয়েছেন। এই পবিত্র ভাদ্র মাস আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু এই পবিত্র ভাদ্র মাসের বিশেষ মাহাত্ম্য সম্বন্ধে জেনেছি। এই পবিত্র ভাদ্র মাসে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন, শ্রীমতী রাধারানী মা আবির্ভূত হয়েছিলেন, পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই ভাদ্র মাসে আবির্ভূত হয়েছিলেন। এছাড়া ভগবান বিষ্ণু এই মাসে যোগ নিদ্রায় যান এবং পরিবর্তনই এবং তাঁর দিক পরিবর্তন করেন। এই বিভিন্ন পুণ্য কর্ম, এই বিভিন্ন, তাই ভাদ্র মাসের মাহাত্ম্য কিন্তু অপার। এই পবিত্র ভাদ্র মাস তাই আমাদের প্রতি প্রত্যেকের কাছে অত্যন্ত মহত্বপূর্ণ। এই ভাদ্র মাসে আমরা যদি সঠিকভাবে পরম দয়ালের প্রত্যেকটা কর্মকে পালন করতে পারি, তাহলে সকল দিক থেকে আমরা যেমন সুন্দর সুমধুর জীবন লাভ করতে পারবো, ঠিক তেমনভাবে জ্যোতিষ শাস্ত্র মেনে বিশেষ কিছু কর্ম কিন্তু আপনারা পালন করতে পারেন। তবে জ্যোতিষশাস্ত্র শুধু মেনে যে টোটকা বা যে বিভিন্ন জিনিসগুলো বলা হয় সেগুলো করলেই যে আপনি তার ফল পাবেন তা কিন্তু নয়। যদি আপনি পরম দয়ালের কর্মকে মেনে না চলেন, যদি আপনি পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে তার চরণে আশ্রয় নিয়ে না চলেন, তার বলা প্রত্যেকটা কর্মকে মেনে না চলেন, তাহলে কোনো ওই সমস্ত জিনিসগুলো কিন্তু অত সহজে ফল প্রদান করবে না। এই কলিযুগে গুরুচরণ আশ্রয় হলো সবার আগে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তাই গুরু হলেন পরম ব্রহ্ম, গুরুই হলেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তাই গুরুকে আগে ধরতে হবে, গুরুচরণ আশ্রয় করতে হবে, গুরুর নাম জপ করতে হবে, তবেই তো প্রকৃত রূপে আমরা পুণ্য ফল লাভ করে সমস্ত কিছু থেকে মুক্তি লাভ করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বারবার করে আমাদেরকে সৎ কর্ম করার বিধান দিয়েছেন। সৎকর্ম কোনগুলো? সেগুলো হলো দান, ধ্যান, সেবা কর্ম। এই দান, ধ্যান, সেবা এবং কর্ম, এই চারটে জিনিস আমাদেরকে সঠিকভাবে করতে হবে। দান করব এমন জায়গায় যেটা সঠিক হয়, যেন ভুল জায়গায় আমরা দান না করি, যাকে তাকে আমরা যেন দান না করি, বুঝে শুনে তবে কিন্তু দান করা উচিত, নাহলে দানের মহত্ব কিন্তু থাকে না, বা যেখানে সেখানে দান করা উচিত নয়। ধরুন এমন জায়গায় আপনি দান করলেন, সেখানে দানের সেই পবিত্র অর্ঘ্য সেটা নিয়ে অন্য কোনো কাজে লাগানো হলো, তাতে করে আপনি কিন্তু পুণ্যফল লাভ করতে পারলেন না। তাই দান ধ্যান করার আগে অবশ্যই বিচার বিবেচনা করে তবে কিন্তু দান ধ্যান করবেন। দ্বিতীয় হলো ধ্যান করা। এই ধ্যান হলো এমন একটা জিনিস যেটার মধ্য দিয়ে সহজে আমরা ভগবানকে লাভ করতে পারি। ধ্যান করার মধ্য দিয়ে আমাদের মস্তিষ্ক খোলে, বুদ্ধি বাড়ে। ধ্যান করার মধ্য দিয়ে শরীরের মধ্যে যে কম্পন সৃষ্টি হয় তার দ্বারা বিভিন্ন শরীর থেকে বিভিন্ন রোগ ধ্বংস হয়, শরীর থেকে বিভিন্ন রোগ জীবাণু কিন্তু চলে যেতে থাকে এবং আমাদের শরীর কিন্তু রোগমুক্ত হতে থাকে। যত বেশি আমরা ধ্যান করতে পারবো, নাম জপ করতে পারবো, তত বেশি কিন্তু আমরা রোগমুক্ত থাকবো। এছাড়া আমাদের স্নায়ু কিন্তু আরও চাঙ্গা হবে, আমাদের মন কিন্তু কন্ট্রোলে থাকবে, যে চঞ্চল মন সেটা কিন্তু স্থির হবে, আমাদের যে ষড়রিপুগুলো নিয়ন্ত্রণে থাকবে। তাই নাম জপ আমরা কিন্তু খুব করে করবো, আর তাই আমরা ধ্যান কিন্তু খুব করে পালন করব। ধ্যান করার মধ্য দিয়ে ভগবানকেও কিন্তু আমরা সহজে সন্তুষ্ট করতে পারবো, পরম দয়ালকে আমরা সন্তুষ্ট করতে পারবো, আমরা পরম দয়ালের আশীর্বাদ কিন্তু লাভ করতে পারবো। এবার তিনি বলছেন যে সেবা করার কথা, আমাদেরকে সেবা করতে হবে, জীব সেবা করতে হবে, পশু পাখিদের সেবা করতে হবে, বাড়িতে কোনো অতিথি এলে তার সেবা করতে হবে, বৈষ্ণব সেবা করতে হবে, যারা সস্তানি, যারা সৎ মানুষ তাদেরকে সেবা করতে হবে। তো এই সেবা করার মধ্য দিয়ে কিন্তু, এই সেবা করার মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে মহাপুণ্য লাভ করব, আমাদের নিজেদের নিয়ে কিন্তু আর ভাবতে হবে না। তারপরেই আসে কর্ম। কর্ম ছাড়া কিন্তু জীবন অলস, কর্ম ছাড়া জীবন বাঁচে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে কিন্তু বলেছেন, ধর্ম ছাড়া যেমন জীবন বাঁচে না, কর্ম ছাড়া কিন্তু শরীর বাঁচে না। তাই কর্ম এবং ধর্ম এই দুটো জিনিসকে নিয়েই কিন্তু আমাদের এগিয়ে চলতে হবে। এই কর্ম কেমন কর্ম করতে হবে? সৎ কর্ম করতে হবে, যে কর্মগুলো কারোর ক্ষতি না করে এমন হিতকারী কর্ম আমরা করব এবং সেই কর্মের মধ্য দিয়ে যে উপার্জন আমরা করব সেটা নিয়েই কিন্তু আমরা সন্তুষ্ট থাকব। আমরা তাই কর্ম করব। অনেকে অলস প্রকৃতির থাকেন, এই অলসতা কিন্তু সবার আগে ত্যাগ করতে হবে। অলসতা যতদিন না আপনি ত্যাগ করছেন ততদিন কিন্তু আপনি সফল হতে পারবেন না। তাই জীবনে সফল হতে গেলে সবার আগে অলসতাকে ত্যাগ করতে হবে এবং কর্ম করতে হবে। কর্ম ছাড়া কিন্তু জীবন চলবে না, তাই সবার আগে কর্ম।
কর্ম করার সাথে সাথে ধর্মকে ধরে রাখতে হবে। কর্ম ছেড়ে ধর্ম করলাম বা ধর্ম ছেড়ে কর্ম করলাম, দুটোর কোনোটারই সার্থকতা কিন্তু থাকে না। কর্মও করব, ধর্মও করব, কর্মের মাঝে ধর্মকে ফুটিয়ে তোলার চেষ্টা করব, তবেই হবে প্রকৃত সার্থকতা, তবেই হবে জীবনে প্রকৃত রূপে সমস্ত কিছু লাভ। আর এই যে দান ধ্যান সেবা কর্ম, এই সমস্ত কিছুর মূলে কিন্তু আছে ইষ্টভৃতি। সমস্ত কিছুকে একত্রে করলে আমরা ইষ্টভৃতিই কিন্তু খুঁজে পাবো। এই ইষ্টভৃতি করার মধ্যে কর্ম করে যে সৎ পথে উপার্জিত অর্থ, সেই অর্ঘ্য প্রদান করতে হয়, অর্থাৎ কর্ম আমাদের করতে হবে। আমাদের সেবা কার্য কিন্তু সম্পন্ন হচ্ছে। এছাড়া আমাদের যে দীক্ষাগুরু তার চরণেও কিন্তু আমরা কিছু অর্ঘ্য প্রদান করছি। অর্থাৎ যে শাস্ত্রে যে বলা হয়েছে গুরুকে কিছু দিতে হয়, গুরুর ভরণ পোষণের দায়িত্ব নিতে হয়, গুরুর সমস্ত কিছু দেখভাল করার দায়িত্ব শিষ্যের হয়, গুরুকে সন্তুষ্ট করার দায়িত্ব শিষ্যের হয়। এই সমস্ত কর্ম কিন্তু আমরা পালন করছি এই ইষ্টভৃতির মধ্য দিয়ে। এছাড়া যে বলা হয়েছে দান এবং ধ্যান, ইষ্টভৃতি করার আগে এবং পরে ধ্যান করতে হয়, নাম জপ করতে হয়। আর এই যে দান এবং সেবা কার্য যেটা আমরা করছি, এই সামান্য অর্ঘ্যের মধ্য দিয়েও কিন্তু কিছুটা দান এবং সেবা কার্যে ব্যয় হচ্ছে। তাই এই ছোট পরিমাণ অর্ঘ্য দেওয়ার মধ্য দিয়ে আমরা কিন্তু সমস্ত প্রকার পুণ্য কর্মগুলো পালন করছি, আমরা শাস্ত্র মেনে চলছি। তাই তো পরমদয়াল বারবার করে ইষ্টভৃতি পালনের বিধান দিয়েছেন, তবেই প্রকৃত মঙ্গল আমাদের সাধিত হবে। তাই ইষ্টভৃতি কিন্তু অতি অবশ্যই পালন করতে হবে। এছাড়া আরো বিশেষ কর্ম কিন্তু আমাদেরকে করতে হবে, সময় প্রার্থনা করতে হবে। এই প্রার্থনার মধ্য দিয়ে আমরা পরম দয়ালের সাথে যুক্ত হতে পারবো। এই পবিত্র ভাদ্র মাস, তার আবির্ভাব মাস, তার আবির্ভাব মাসে খুব করে যেমন নাম জপ করব, ঠিক তেমনভাবে কিন্তু সময় প্রার্থনা ইষ্টভৃতি পালন করব। পরম দয়ালের আশীর্বাদ আমরা সহজে লাভ করতে পারবো। আর আমরা যদি পরম দয়ালের আশীর্বাদ লাভ করে সামনে, আর আমরা যদি পরম দয়ালের আশীর্বাদ একবার লাভ করতে পারি, তাহলে কিন্তু আমাদের আর কোনো বাধাই বাধা হয়ে থাকবে না। সকল দিক থেকে আমরা উন্নতি করতে পারবো, সমস্ত কিছুকে কাটিয়ে সামনের দিকে এগিয়ে চলতে পারবো। এছাড়া সৎ গ্রন্থাদি পাঠের কথা পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বলেছেন। এই সৎ গ্রন্থাদি পাঠ করলে কি হয়? এই সৎ গ্রন্থাদি পাঠ মানে হচ্ছে সৎ গ্রন্থাদিতে যে শিক্ষা তিনি আমাদেরকে দিয়েছেন সেই শিক্ষাকে বাস্তবে ফুটিয়ে তোলা। সেই শিক্ষাকে যতদিন না আমরা বাস্তবে ফুটিয়ে তুলতে পারছি, ততদিন কিন্তু ওই গ্রন্থ পাঠের কোনো তাৎপর্য থাকে না। তাই সবার আগে সেটাকে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, সৎ হয়ে উঠতে হবে, সৎ কর্ম করতে হবে, দান ধ্যান করতে হবে, সেবা কার্য করতে হবে, তবেই মহামঙ্গলের আমরা কিন্তু অধিকারী হয়ে উঠব। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই কিন্তু পরম দয়ালের বলায় বিশেষ কর্মগুলো পালন করবেন। এবার আসি জ্যোতিষশাস্ত্রে কোন বিশেষ কর্মের কথা বলা হয়েছে। শনিবার দিন আপনারা কিন্তু বিশেষ বিশেষ কিছু কর্ম রয়েছে যেগুলো করলে সহজে উন্নতি সাধিত হয়, যেগুলো করলে অতি অবশ্যই গৃহের শ্রী বৃদ্ধি পায়, মা লক্ষ্মী সারা জীবন আপনার গৃহে বাস করবেন।
সবার প্রথম মায়েদের কিন্তু শুদ্ধভাবে থাকতে হবে, পবিত্রভাবে থাকতে হবে। মায়েদের উপরেই সংসারের চাবিকাঠি, মায়েদের উপরেই সংসারের উন্নতি নির্ভর করে, মায়েদের উপরেই মা লক্ষ্মী সেই গৃহে বাস করবেন কিনা সেটা নির্ভর করে। তাই সবার আগে মায়েদেরকে শুদ্ধভাবে থাকতে হবে, পবিত্রভাবে থাকতে হবে। এছাড়া ঘরকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘরের মধ্য থেকে সকল আবর্জনাকে দূর করা, ঘরের রান্নাঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, এঁটো থালা বাসন রান্নাঘরে না রাখা, ঘরের যে বেডরুম সেই বেডরুমকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ভাঙা আসবাবপত্র, কাঁচ এগুলো যাতে ঘরে না থাকে, এই জিনিসগুলোকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এছাড়া বাসি কাপড়ে কখনো রান্নাঘরে প্রবেশ না করা, বাসি কাপড়ে বা অশৌচ সময়ে এই জিনিসগুলো কিন্তু একটু বেশি করে মানার চেষ্টা করতে হবে। তবে পরম দয়ালের নাম জপ যদি সবসময় করতে পারেন, পরম দয়ালের নাম জপ কিন্তু সবসময় করবেন, এতে করে মহাপুণ্য আপনি লাভ করতে পারবেন। এবার আসি জ্যোতিষশাস্ত্রে কোন বিশেষ কর্মের কথা বলা হয়েছে। জ্যোতিষশাস্ত্রে আপনারা যদি নিজেদের ভাগ্যকে পরিবর্তন করতে চান তাহলে একটি পান পাতা নেবেন এবং একটি চেরি কাপড় নেবেন। ওই পান পাতার মধ্যে একটি সুপারি নেবেন, তিনটি হরিতকি নেবেন, তিনটি লবঙ্গ নেবেন এবং কিছুটা তিল নেবেন, কিছুটা ধান নেবেন, সাথে দুর্বাঘাস নেবেন। এছাড়া একটি 1 টাকার কয়েন নেবেন। নিয়ে ওগুলিকে ভালো করে চেরি কাপড় দিয়ে বেঁধে দেবেন, দিয়ে সিঁদুরে ভালো করে ওই কাপড়টাকে মাখিয়ে নেবেন, মাখিয়ে মা লক্ষ্মীর চরণে ওটাকে অর্পণ করবেন। ওটা এক সপ্তাহ রেখে দেবেন। তারপরে আপনি ওটাকে নিয়ে যে কোনো পূর্ণিমার দিন গঙ্গায় বা কোনো পুকুরে বা আপনার আশেপাশে যদি কোনো জলাশয় থাকে সেটাতে ফেলে দেবেন। দিয়ে মা লক্ষ্মীর চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন এবং ওটা ফেলে দেওয়ার পর আপনারা কিন্তু পিছনে আর ফিরে তাকাবেন না, সোজা ঘরে চলে আসবেন এবং হাতে মুখে ভালো করে জল দিয়ে তবে কিন্তু গৃহে প্রবেশ করবেন। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। আর যখনই ওটা ফেলতে যাবেন তখন যেন কেউ আপনাকে না দেখে, এটা কিন্তু মাথায় রাখবেন। এ বিশেষ কর্ম করার মধ্য দিয়ে সহজে কিন্তু উন্নতি সাধিত হবে, সহজে সকল বাধা কিন্তু কেটে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আশীর্বাদ আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।